আমার মা যেভাবে খুব সহজেই দুধের সর দিয়ে একদম খাঁটি ঘি তৈরি করে একদম অল্প সময়ে সহজ পদ্ধতিতে, তাই শেয়ার করবো বেসিক্যালি আজকের ব্লগে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই এইভাবে দুধের সর দিয়ে একদম খাঁটি ঘি তৈরি করতে পারবেন। আশা করি তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটাও কিন্তু আমি সকাল থেকে শুরু করছি। এই আমার আম্মু কিন্তু সব সময় এইভাবে দুধের সর দিয়ে একদম খাঁটি ঘি তৈরি করে অল্প টাইমে, আর এই পদ্ধতিতে ঘি বানাইলে যতটা সহজ হয় ফ্লেভারটাও ততটাই বেশি হয়। তো যাই হোক, চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কিন্তু দুই বাটি আমি এখানে সর নিয়ে নেওয়া হয়েছে। এগুলো ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করেছিল, মানে প্রত্যেক দিন দুধ জাল দেওয়ার পর যে সরটা থাকে ওটা জমিয়ে জমিয়ে আর কি অনেকটুকু হয়ে গেছিল। তারপরে এখন সুন্দর করে কিন্তু পাটায় বেটে নিচ্ছে। সবচেয়ে পাটায় বেটে নিলে বেস্ট হবে, চাইলে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তো যাই হোক, এই তো দেখেন বাটাবাটির ঝামেলা শেষ। সকালে ব্লগটা শুরু করছিলাম, তারপরে কিন্তু আবার এই তো দেখেন দুপুর হয়ে গেছে, আমি আর বানাই নাই, মানে রেখে দেওয়া হয়েছিল বেটে। তো যাই হোক, এই তো দুপুরবেলা কিন্তু তারপর আবার একটা প্যান বসিয়ে দিলাম চুলাতে। তারপরে এই তো এখন ঘিটা ঢেলে দিলাম। সরি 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 ঘি না ঠিক, এটা বেটে রাখা দুধের সর, মানে ঘি বলতে বলতে ঘিটা এসে গেছে মুখে। তো যাই হোক, এটা এখন চুলায় দিয়ে অনবরত নাড়তে হবে। অনেকটা ওই যে আছে না নারকেল তেল যে বানাই আমরা, নারকেল অয়েলটা উঠানোর সময় যেইভাবে নাড়ি, মানে চুলায় দেওয়ার পর যে প্রসেসিংটা থাকে সেম ওয়েতে আর কি। তো যাই হোক, এটা অনবরত নাড়তে নাড়তে এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে, যখন ব্রাউন কালার আর দানা দানা হয়ে উঠবে, মানে তখনই বুঝে নিতে হবে যে ঘিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো যাই হোক, এতে দেখেন আমি কিন্তু অনবরত নেড়ে দিচ্ছি, তারপর ওই যে দেখেন সাইডে লেগে যাচ্ছে। তাই জালটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে সুন্দর করে অনবরত নাড়বেন, একদম কিন্তু এদিক সেদিক করা যাবে না। তো যাই হোক, মানে আপনার লাইফে যত ধৈর্য আছে এই ঘি বলেন অয়েল বলেন এগুলো বানাইতে গেলেই লাগবে, মানে আপনার যত ধৈর্য সব এর ভিতরে ঢেলে দিবেন। তো যাই হোক, সবটুকু দেখানো তো পসিবল নয়, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর এত লং ভিডিও আপনারা দেখতে চাইবেন না। আমি কিন্তু দুপুরে আবার রেখে দিছিলাম, রেখেই তো আবার রাতে বানিয়ে নিচ্ছি, মানে টাইম না পেলে যা হয় আর কি। অ্যাকচুয়ালি ঘি বানাইতে কিন্তু এত বেশি টাইম লাগে না, এই জাস্ট নাড়াচাড়াটা যতক্ষণ টাইম লাগে। আর এটা যেহেতু অনবরত দাঁড়িয়ে থেকে নাড়তে হয়, তার জন্যই কিন্তু আমি রেখে দিছিলাম। যেহেতু দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সামনে দেন ভিডিও করতে হয়, ভয়েস দিতে হয়, ভিডিও মেক করার একটা ব্যাপার আছে, অনেক কিছু রে ভাই। এর জন্য রেখে আবার রাত্রেবেলা বানিয়ে নিচ্ছি। তো মেয়ে বলতেছে যে আম্মু ঘি কি, বললাম যে ওই যে রুটি দিয়ে খাই, সেমাই খাই, অনেক কিছুতে খাই। তখন বললো তাহলে আমাকে একটু পরোটা বানিয়ে দাও। তো যাই হোক, আমার মেয়ে বলছে আর আমি বানিয়ে দেবো না তা কিন্তু কখনোই হয় না। আমি যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন, আমার মেয়ে একটা কিছু বলছে আমি বানিয়ে দেবো না তা কিন্তু কখনোই হয় না। তো আমার মেয়ে বলার সাথে সাথে কিন্তু একদম পরোটা বানিয়েও ফেলেছি। দেন আম্মুর হাত আম্মুর হাতে বানানো ঘি দিয়ে পরোটা ভেজেও দিছি, কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। আর এই তো দেখেন ঘিটা একদম পারফেক্টলি উঠে গেছে দুধের সর থেকে। যেহেতু রাত হয়ে গেছিল, ঠান্ডা হতে টাইম লাগতো, তার জন্য কিন্তু রেখে দিয়েছিলাম। আর আর সকালে উঠে দেখি ঘিটা একদম জমাট বেঁধে আছে। পরে আবার চুলাই দিয়ে ঠান্ডা করে দেন এই তো দেখেন, চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু ঘিটা একদম জমাট ছেড়ে গেছে। আর এই তো দেখেন ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর এটা ঠান্ডা হতে হতে কিন্তু আমি একটা খিচুড়িও রান্না করে নিয়েছি। দেখেন কতটুকু ঘি উঠছে। তো আপনারাও কিন্তু খুব সহজে আমার মায়ের মতো এত সুন্দর মজাদার ঘি তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন।